অসুস্থতায় নয়, শুধুমাত্র বাজারে যেতে এক বছরে উনচল্লিশ বার অ্যাম্বুল্যান্স ডেকেছেন এক ব্যক্তি। বিনামূল্যে দেয়া অ্যাম্বুল্যান্স সেবার সুযোগ নিয়ে এমনটা করেছেন তিনি। পরবর্তীতে রীতিমতো তদন্ত চালিয়ে সেই লোককে আটক করে পুলিশ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জরুরি চিকিৎসার প্রয়োজন এমন রোগী পরিবহনে অ্যাম্বুলেন্সের কোনো বিকল্প নেই। একজন রোগীকে যথাসম্ভব কম সময়ে হাসপাতালে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিশেষ এই গাড়ি। পৃথিবীর অনেক দেশেই বিনামূল্যে অ্যাম্বুলেন্স সেবা দেয়া হয়। এই জরুরি সেবার সুযোগকে কাজে লাগিয়ে শুধুমাত্র বাজারে যেতে উনচল্লিশ বার অ্যাম্বুলেন্স ব্যবহার করেছেন এক ব্যক্তি। অবিশ্বাস্য হলেও এমনই কাণ্ড ঘটিয়েছেন তাইওয়ানের এক বাসিন্দা। সুখে থাকতেই অ্যাম্বুলেন্সকে রীতিমতো ফ্রি ট্যাক্সি হিসেবে ব্যবহার করেছেন ওই ব্যক্তি। জানা যায়, হাসপাতালের কাছেই থাকেন ওয়াং। তিনি বাজার করতে সুপার মার্কেটে যাবেন, কিন্তু হেঁটে যেতে ইচ্ছে করছে না। হাসপাতালে কল করলে তার জন্য অ্যাম্বুলেন্স পাঠানো হলো। সেই গাড়িতে চড়ে হাসপাতালের পাশের সুপার শপে বাজার করতে গেলেন তিনি। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, মার্কেট থেকে ওই ব্যক্তির বাড়ির দূরত্ব মাত্র দুইশো মিটার। তবে জরুরি এই সেবার অপব্যবহার করে শেষ রক্ষা হয়নি সেই ব্যক্তির। তার কাজকর্ম হাতে নাতে ধরেছে হাসপাতাল কর্তৃপক্ষ। এজন্য রীতিমতো তদন্ত চালিয়েছে তারা। ওই তদন্তেই জানা গিয়েছে, সারা বছরে উনচল্লিশ বার অ্যাম্বুলেন্সকে ফ্রি ট্যাক্সি হিসেবে ব্যবহার করেছেন ওয়াং। এ সেবা নেয়ার জন্য প্রায়ই অসুস্থ হওয়ার নাটক করেছেন, কিন্তু এই নাটক ধরে ফেলে তাকে পুলিশের হাতে তুলে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ।